বললাম তো যে সব
মানে আপনারা কোথায় সেল করবেন, কোথায় কাজটা করবেন, আপনাদের শিট কয়টা লাগবে, আপনারা মনে করেন আমরা চলে গেলাম আপনাদের খেয়াল থাকলো না, তাহলে হচ্ছে কি ওই যে আমাদের সেলাই শিক্ষা বই যেরকম দেওয়া হয়েছে এরকম আপনাদের নোট ফোট যত কিছু আছে সব দেওয়া হবে।
এই যে
ওগুলা কি আবার আমাদের আলাদা করে কিনে নিতে হবে নাকি?
না, এখন তো কিনে নিতে লাগবে না, পরে তো কিনে নেওয়া লাগবে না।
হুম হুম
টাকা দাও।
ও
কি হলো?
আপনাদের কাছে শুধু আমরা টাকা চেয়েছি কত কত, শুধু পাঁচশো পঞ্চাশ টাকা, অন্য কোনো টাকা চাইছি?
দাদা টাকা।
খাতা কলম নিয়ে আসবে ওরা, ওরা শিট লিখে নিবে।
হ্যাঁ বলছে দাদা, খাতা কলমের কথা বলছে, খাতা কলমের কথা বলছে।
হুম
লিখতে অতক্ষণ লিখতে পারবেন না, ফটোকপি করে দিবেন।
দে দে দে, আয় দেশে ওই দেশে।
সবাই কান্দাছে রে।
বাচ্চা নিয়ে আসবেন না কিন্তু, শিখতে পারবেন না।
না, ছোট বাচ্চা হলে একটু আসবে, বাচ্চা কোথায় রেখে আসবে?
বাচ্চা আসবে এগুলা।
মেয়ে মানুষ জানে মা, মার বাবার কাছে তো কম যাবে, মার কাছে তো ঘুরবেই বাচ্চা, কোথা যাবে?
আমার মেয়ে আরো আবার বেশি আসে, পছন্দ বেশি।
না তাহলে কাজ কীভাবে এই যে বৌদি কাজ করতে পারতেছে না ঠিক মতন।
এইখানে দেন, তা এইখানে দিলে সুন্দর পড়বে।
না না, মাঝখানে
মাঝখানে ওই পাশে একটা দিবে, তাহলে ভালো লাগে।
হাত ইয়ে করে দিবি।
হয় না, হাতগুলো এমনি রং নাড়ে নাড়ে হয়ে গেছে।
তাই তো।
হুম।